বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা নতুন প্রশ্ন নিয়ে চলে এসেছি। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল কোথায়? ও আমি নিচে অপশান দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সঠিক উত্তর বেছে কমেন্ট অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখো। প্রশ্নটা হলো, প্রশ্নটা পরে বলছি, তার আগে অবশ্যই তোমার ভাইকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তোমার ভাই তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই কিছু করতে পারবে না, তো অবশ্যই তোমরা সাপোর্ট করো তোমাদের ভাইকে। তো ভিডিওটা দেখো। তো আজকের প্রশ্নটা হলো, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেছিল? অনেকেই জানে কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে? তো কোথায় জন্মগ্রহণ করেছিল আমি নিচে চারটে অপশান দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা বেছে সঠিক উত্তর কমেন্টে লিখবে। তোমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকো অবশ্যই নিচে কমেন্ট করবে, ঠিক আছে? তো প্রথম অপশান হলো দ্বারকা, দ্বিতীয় অপশান হলো কুরুক্ষেত্র, তৃতীয় অপশান হলো মথুরা, আর চতুর্থতম মানে অপশান হলো বৃন্দাবন। তা কোথায় জন্মগ্রহণ করেছিল অবশ্যই কমেন্টে জানাবে, আমি নিচে কমেন্ট দিয়ে দিচ্ছি আমি, তো অবশ্যই কমেন্টে জানাবে। দ্বিতীয় প্রশ্ন নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দ্বিতীয় প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ কোন বংশের ছিল? আমি নিচে চারটে অপশান দিচ্ছি, সেই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। প্রথম অপশান হলো যাদব বংশী, দ্বিতীয় অপশান হলো সূর্যবংশী, তৃতীয় অপশান হলো তোমার রঘুবংশী, আর চতুর্থতম অপশান হলো চন্দ্রবংশী। কোনটা সঠিক উত্তর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। প্রশ্ন নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তৃতীয় প্রশ্নটি হলো, শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় কাকে উপদেশ দিয়েছিল? ভীষ্মকে, অর্জুনকে, যুধিষ্ঠিরকে না দ্রোণকে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। এই চারটের মধ্যে কোনটা সঠিক উত্তর অবশ্যই নিচে কমেন্ট করবে। তোমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকো অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো ছোটো ছোটো এরকম ছোটো ছোটো আমি এরকম প্রশ্ন নিয়ে তোমাদের কাছে অবশ্যই আসবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আর নিচে অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, সেই ভিডিও আমি তোমাদের কাছে আনার চেষ্টা করব। তো যদি কিছু না বলো তো আমি কীভাবে আনবো? তো তোমার ভাইকে তোমরা যদি সাপোর্ট না করো আমি কীভাবে এগোবো? প্লিজ তোমার ভাইকে সাপোর্ট করো, ভালোবেসো, লাইক কমেন্ট শেয়ার করো তিনশো ষাট ডিগ্রি চ্যানেলটি, সম্রাট তিনশো ষাট ডিগ্রি। আর অবশ্যই ভিডিওগুলো তিনশো ষাট ডিগ্রিতেই দেখবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য তৈরি থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নাহলে তোমাদেরকে তোমরা জানতেও পারবে না আমি ভিডিও কী আপলোড করেছি, কী ধরনের ভিডিও আপলোড করেছি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রথম প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যাতে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছায়। কতবার বলবো, প্লিজ প্লিজ হাত জোড় করছি, সাপোর্ট করো ভাইকে।
ঠিক আছে? কত কাউকে সব কত আউ ফাউ ভিডিও বানাচ্ছে, তাদেরকে তোমরা সাপোর্ট করছো, বাট আমি তোমাদেরকে, আমি ভগবান শ্রীকৃষ্ণকে, আমি সনাতন ধর্মকে প্রচার করছি, তোমরা আমাকে সাপোর্টই করছো না। আমি জানি তোমরা সাপোর্ট করতেই পারো না, কিন্তু একটাই, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, শুধু সাপোর্টই তো, শুধু সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওটা ফুল ওয়াচ করবে, এটাই তো। টাকাও লাগে না, পয়সা লাগে না, জাস্ট একটু সময় লাগে। একটু যদি ভাইকে সময় দাও, কিছুই তো যায় আসে না বলো। সারাদিন ফোনে সময় দিচ্ছ, তো এটা দু মিনিট বা তিন মিনিটের ভিডিওতে যদি সময় দাও, আশা করি কিছু হয় না। তো অবশ্যই তোমার ভাইকে সাপোর্ট করো। যদি ভিডিও না ভালো লাগে আমাকে সাপোর্ট করতে হবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল থেকে। ভিডিওটা এখানে আমি শেষ করলাম। রাধে রাধে।